অযোধ্যা শ্রীরামের নগর, যেখান থেকে রামায়ণের সূচনা হয়। ramayan ramayan হল ভারতবর্ষের ইতিহাসের সবথেকে বড় নিদর্শন। ঋষি বিশর্ভা এবং রাক্ষসী কৈকেশীর সবথেকে ছোট কন্যা এবং রাবণের একটি মাত্র বোন, যার নাম মীনাক্ষী, যে পরবর্তীকালে শূর্পনখা নামে পরিচিতি পায়। শূর্পনখা অর্থাৎ যাকে আমরা চিনি, যার রামায়ণে নাক কেটে দেওয়া হয়েছিল। রামায়ণে আমরা এটা পড়ে আসি যে শূর্পনখা রাম এবং লক্ষ্মণকে দেখে তাদের প্রতি আকর্ষিত হয়ে গেছিল। কিন্তু রামায়ণের আরও কিছু ভার্সন আছে, সেইগুলো অনুযায়ী শূর্পনখার এই আকর্ষণের পিছনে ছিল তার প্রতিশোধ নেওয়ার আগুন, যেই প্রতিশোধ শূর্পনখা রাবণের থেকে নিতে চেয়েছিল। কিন্তু কি এমন ঘটনা ছিল যার জন্য শূর্পনখা তার নিজের ভাইয়ের বিরুদ্ধেই চলে গেছিল? শূর্পনখা যখন একটু বড় হয় তখন শূর্পনখা দানবের রাজা দুষ্টবুদ্ধির প্রতি আকর্ষিত হয়ে যায়। দুষ্টবুদ্ধি কালের দানবের রাজা ছিলেন। শূর্পনখা এবং দুষ্টবুদ্ধি পালিয়ে বিয়ে করে। এই খবরটি যখন রাবণ পায় তখন সে ভীষণ ক্রোধিত হয়ে যায়, কারণ দানব এবং অসুরের মধ্যে বহু যুগ ধরে শত্রুতা চলে আসছে। রাবণ আশ্চর্য ছিল, আসলে দানবের রাজা হওয়া সত্ত্বেও দুষ্টবুদ্ধি অসুরের বোন শূর্পনখাকে কেন বিবাহ করল? দুষ্টবুদ্ধি আসলে এই বিবাহের পিছনে রাবণের মৃত্যুর ষড়যন্ত্র করছিল। রাবণ ক্রোধিত হয়ে দুষ্টবুদ্ধির রাজ্যে হামলা করে এবং তাকে পরাজিত করে এবং তাকে মেরে ফেলে। স্বামীর মৃত্যুর পর শূর্পনখা প্রচণ্ড দুঃখিত হয়, যার ফলে শূর্পনখার মনের মধ্যে তার ভাইয়ের প্রতি রাগ সৃষ্টি হতে থাকে। এই কারণেই শূর্পনখা রাবণের মনে সীতামাতাকে পাওয়ার লোভ জাগায়। আর রাবণের মৃত্যুতে এবং রাবণের বংশের ধ্বংসতে শূর্পনখা তার স্বামীর মৃত্যুর বদলা নিতে চেয়েছিল। রামায়ণে শূর্পনখার কাহিনী সীতামাতার অপহরণের আগেই শেষ হয়ে যেত, কিন্তু রাম এবং রাবণকে সামনাসামনি যুদ্ধক্ষেত্রে নিয়ে আসার পিছনে শূর্পনখার অনেক বড় হাত ছিল। শূর্পনখা না রাবণের সামনে গিয়ে সীতামাতার রূপের চর্চা করতেন, না রাবণের মনে সীতামাতাকে অপহরণ করার লোভ জাগত, আর না লঙ্কায় এত বড় যুদ্ধ হতো। valmiki ramayan অনুযায়ী শূর্পনখা দণ্ডকারণ্যে থাকার সময় লক্ষ্মণ তাকে শাস্তি দেওয়ার জন্য তার নাক কেটে দিয়েছিল। valmiki রামায়ণের অরণ্যকাণ্ড অনুযায়ী এই ঘটনা ঘটার পর শূর্পনখা কাটা নাক নিয়ে চিৎকার করতে করতে রাবণ এবং দণ্ডকারণ্যের রাজা খরের কাছে যায়। রাবণ নিজের বোনের এই অবস্থা দেখে তার অপমানের বদলা নেওয়ার জন্য খর, তার ভাই দূষণ এবং ত্রিশিরা এবং শূর্পনখাকে নিয়ে মোট চোদ্দ জন অসুর মিলে রামের উপর হামলা করে। আর যখন রাম সেই সবকটা অসুরের বধ করে যায়, তখন শূর্পনখা ভয়ে কেঁপে আবার রাবণের কাছে আসে। অহংকার ভরা মনে শূর্পনখার ভাইয়েরা ভাবে এইবার আরও অনেক বেশি অসুরদেরকে পাঠিয়ে রামকে বধ করতে হবে। এরপর সেই তিনজন চোদ্দ হাজার অসুরকে নিয়ে রামের উপর হামলা করে। হাজার সংখ্যায় আসা অসুর চারিদিক থেকে শ্রীরামের উপর হামলা চালাতে শুরু করে। সেই সময় শ্রীরাম তার গন্ধর্ব অস্ত্র বের করে এবং আকাশের দিকে কেবলমাত্র একটি বাণ ছোড়েন। দেখতে দেখতে সেই একটি বাণ হাজারটি বাণে পরিণত হয়। অসুররা কিছু বুঝতে পারে তার আগেই দেখতে দেখতে চোদ্দ হাজার অসুরটি ওই বাণের ফলে বধ হয়ে যায়। এরপরে রাম খর, দূষণ এবং ত্রিশিরারও বধ করে দেয় আর দণ্ডকারণ্য অসুর রাজ থেকে মুক্তি পায়। কথিত আছে যেই স্থানে এই ঘটনাটি ঘটেছিল সেখানেই পঞ্চবটির কালারাম মন্দির স্থাপিত হয়েছে। মন্দিরে বসতি শ্রীরাম এবং সীতামাতার মূর্তি কালো রঙের এবং মন্দিরটিও কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে। শ্রীরাম কাল হয়ে এই অসুরদের মৃত্যুদণ্ড দিয়েছিল আর এই ঘটনাটার সম্মানেই এই মন্দিরটি স্থাপন করা হয়েছে।